গুড মর্নিং, আমি বিপ্লব, MM TRAVELS VLOGS host. আজকে সেকেন্ড দিন আমাদের লেতে, কিন্তু আমাদের শরীরটা বিশেষ ঠিক নেই, একটু হাঁটলে এখনও নিঃশ্বাস কিছুটা কিছুটা প্রবলেম হচ্ছে। তাই আমরা ঠিক করেছি আজকে এখানেই থাকবো এবং কাছাকাছি কিছু সাইট সিন দেখব, এটাই ঠিক করেছি। আর আপনাদেরকেও দেখাবো কাছাকাছি যেগুলো দেখব। এখন আপাতত মল রোডে এসেছি, যেটা মার্কেট এরিয়া বলে। এরপর আমরা লে প্যালেসে যাব এবং স্তূপা দেখাতে যাব। আমরাও দেখব, আপনারাও দেখুন।
পুরো লে মার্কেটটা আমি ঘুরে দেখাবো কত কি আছে, ড্রেস থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের ভেজিটেবল, ওগুলো আমিও হয়তো জানি না। দেখুন কত রকমের মশলা, আমি তো নাম বলতে পারবো না, ওনারা বিক্রি করছে। তারপরে সবজি, আমরা যেটাকে বাংলায় বলি ওলকপি, মূলো, ওটা তো লেটুস, আমি যতটা
ऑर्गेनिक है, वहाँ से वहाँ तक पूरा ऑर्गेनिक है,
ও আর বলছে পুরো পুরো ভেজিটেবল সমস্ত অর্গানিক আছে। আচ্ছা,
उससे हमारे शरीर में नुकसान आएगा,
কোনো প্রিজার্ভেশন নেই, সমস্ত অর্গানিক। এখানে হচ্ছে কত রকমের ড্রাই ফ্রুটস, নাম না জানা, সমস্ত সমস্ত ওদের নিজেদের বাড়ির, যে ধনে পাতা, তো তাজা লেটুস, বাহ ভীষণ সুন্দর। মূলোগুলো কি, ওরে বাপরে কি বড় বড়, দেখুন লাল রঙের লেটুস, লাল সবুজ সমস্ত কিছু। ये क्या है? क्या বলতে, যেটা বলছে আমি বুঝতে পারছি না। এইগুলো সবাই ছবি তুলছে। আমি তো এত হিলসে যাই, কিন্তু এত পশমিনার ভ্যারাইটি দেখিনি। এখানে আবার লেখা আছে স্পেশাল অফার, পশমিনা শাড়ি।
উনি আমাকে ডাকলো, একবার দেখি উনি কি কি দেখায়।
नमस्कार।
पश्मीना है ना आपके पास?
पश्मीना है हमारे पास,
अच्छा
पश्मीना मिल जाएगा, कानी मिल जाएगा, कलमकारी मिल जाएगा।
अच्छा,
जो लोकल पश्मीना लद्दाख का है वो भी मिल जाएगा।
वो कौन सा है अगर दिखा दीजिए ना। हाँ दिखा दीजिए।
यहाँ का लोकल पश्मीना, यहाँ का पश्मीना मोटा आता है और जो श्रीनगर वाला पश्मीना आता है वो पतला है।
এটা বলছে লাদাখের পশমিনা, এটা খুব পাতলা, ভীষণ, আমার মনে হয় পরলে ভীষণ আরাম লাগবে, দারুণ। এটা শ্রীনগরের,
हाँ जी,
কিন্তু আমার কাছে শ্রীনগরের থেকে লাদাখের পশমিনা বেশি সুন্দর, খুব ভালো লাগছে।
यहाँ वाला पश्मीना हैंडलूम से बनता है और श्रीनगर वाला पश्मीना मशीन भी होता है, हैंडलूम भी होता है।
আচ্ছা, মেশিন সে, হ্যাঁ
हाथ का काम करके, हैंडवर्क करके।
আচ্ছা, এ শ্রীনগরের, এদের কাছে সবই আছে, শ্রীনগরেরও আছে আবার লাদাখেরও আছে।
ये वाला देखिए, ये स्टॉल आएगा पश्मीना के ऊपर, स्टॉल हाथ का काम पूरा करके।
হ্যাঁ,
इसको मैक्सिमम 1 मंथ से ऊपर लगता है काम करने के लिए।
বলছে এক মাসের ওপর লাগে এই কাজগুলো বানাতে। इसका प्राइस क्या है?
ये वाला मैम जो है ये वाला 75,000 का है
75,000। बाप रे। और ये 45,000।
और ये वाला 45।
বাহ।
देख लीजिए इसका काम, फ्रंट बैक जैसे सेम ही है।
আপনারা যখন লাদাখ বেড়াতে আসবেন অবশ্যই আসবেন, এসে দেখবেন, ওনার কাছে খুব ভালো ভালো কালেকশন আছে। আর এটা এত দাম আমি নিজেও বুঝিনি, 75,000, আমি নিজেও বুঝিনি। इस दुकान का नाम क्या है?
Leh Pashmina Emporium,
Pashmina Emporium, Leh Pashmina Emporium.
Leh Pashmina Emporium, opposite the post office, main bazaar.
আচ্ছা, মেন বাজারে একদম।
स्टोन के ऊपर नया वाला स्टोन का रेट कम रहता
আচ্ছা, ये लोकल लोग पहनते हैं ना?
है। हाँ, जब शादी या ओकेजन्स कुछ खास होता है तो उस टाइम में यूज होता है।
আচ্ছা, উনি বলছে যে যখন কোনো বিয়ে হয়, কোনো স্পেশাল অকেশন থাকে, তখন এইগুলো ব্যবহার করে ওরা। দারুণ দেখতে। এটা বলছে কলমকারি, পশমিনার ওপরে হ্যান্ডমেড পুরো, দারুণ দেখতে। इसका प्राइस क्या है?
85,000।
85,000। অনেকটাই খুব কস্টলি এখানে।
हाँ जी, जितना ज़्यादा काम आएगा उतना ज़्यादा फिर प्राइस बढ़ता जाएगा।
দেখি, हाँ वो तो होगा ही।
ये डिपेंड रहता है क्वालिटी पे।
हाँ
इसमें आपको वुलन के भी मिल जाएंगे, वुलन के कलमकारी,
আচ্ছা, এটা বলছে মেশিনে হয়, আর ওটা তো হ্যান্ডমেড, আর এটা মেশিনে।
वो हैंडमेड पश्मीना के ऊपर, ये वुलन के ऊपर।
হ্যাঁ হ্যাঁ, এটা উলের ওপর, এটাও ভালো।
ये वाला 9,500 का।
ইয়ে 9500। আচ্ছা, হুম।
ये वो डिफरेंस रहता है।
দেখুন কত রকমের শোপিসের দোকান আর জামা কাপড়, খুব সুন্দর সুন্দর জামা কাপড়, শীতের সোয়েটার, মাফলার। দেখুন লেখা আছে আবার শপ ইনসাইড, মানে ভেতরেও অনেক দোকান আছে। দেখুন সক্স আছে, গ্লাভস আছে, কত রকমের। দেখুন একবার, এখানে বিভিন্ন রকমের টি শার্ট, ব্যাগ, টুপি। দেখুন এটা আমার ঘরেও আছে, আমি এরকম ঋষিকেশ থেকে নিয়েছিলাম, সেমই। চারিদিকে শুধু দোকান আর দোকান, আর পুরো সোজা একটা মনস্ট্রি আছে, ওটা হয়তো পরে দেখবো। এখানে প্রচুর লামারা ঘুরে বেড়ায়। আমার কাছে কিন্তু ঠান্ডা লাগছে না, কেন আমি বলতে পারবো না। এটা পুরো অন্যান্য হিলসে যেমন মল রোড থাকে ঠিক সেই রকম দেখতে, ওই রকম দেখতে একদম। কিন্তু এটাকে মল রোড বলে না, এটাকে মেন বাজার বলে, লে মেন বাজার। পুরো দুধারে মাঝখানে রাস্তা আর দুধারে হচ্ছে দোকান, আবার রাস্তার মাঝখানে সিটও আছে, কেউ যদি রেস্ট করে তা রেস্টও করতে পারবে। আর এখানকার মেয়েরা খুব স্মার্ট, ছেলে মেয়েরা প্রত্যেকটা হিল স্টেশনেতেই তাই হয়, ছেলে মেয়েরা খুব স্মার্ট হয়, ভালো লাগে বেশ দেখতে এদেরকে। এটা আমাদের গাড়ির, যার কাছ থেকে গাড়ি নিয়েছি উনি হচ্ছে সেই ওনার। आपका नाम क्या है? जी, आपका फोन नंबर बोल दीजिए, आपका फोन नंबर बोल दीजिए। ঠিক আছে, ফোন নাম্বার বলে দিয়েছে, কারো যদি প্রয়োজন পড়ে আপনারা ওনার কাছ থেকে গাড়ি নিতে পারেন। আমরা গাড়ি নিয়েছি। এটা জামিয়া মসজিদ, একদম সোজা লে লাদাখের, অনেক বড় আর তেমন ভালো। আমরা যে রেস্টুরেন্টটা খেতে যাব তার নাম হচ্ছে আর্চি রেস্টুরেন্ট, কিন্তু এখনো সেটা খুঁজে পাইনি। অনেকটাই বেশ হেঁটে চলে এলাম। যত পশমিনা দেখছি তত যেন আমার চোখ ধাঁধিয়ে যাচ্ছে।
ও আচ্ছা, এক লোকাল মানুষ বলছে যে আর্চি কিচেন বন্ধ আছে। বন্ধ আছে?
হ্যাঁ,
আচ্ছা।
এটা হচ্ছে জিলাস কিচেন। জিলাস কিচেন, এই উপরে জিলাস কিচেন, ওখানে আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি। এটা খুব পপুলার, বিভিন্ন জায়গা থেকে আমরা ব্লগ দেখেছিলাম, তাতে এটা খুব পপুলার দেখিয়েছে এখানকার ব্লগাররা। খাওয়া নাকি খুব ভালো, যাই দেখি খাই, তারপর বলা যাবে ভালো না মন্দ। এই সরু রাস্তা দিয়ে উঠতে হয়, উঠে ভেতরে ঢুক। এই হচ্ছে রেস্টুরেন্টের ভেতরটা দেখুন, অর্ডার নিচ্ছে। ওখানে লাইব্রেরির মতো আছে, বইপত্র। দেখুন এখান থেকে ভিউ, মার্কেটের ভিউটা এখান থেকে দেখা যায়। ইনি হচ্ছে ওয়াসিম, ইনি হচ্ছে জেলেস কিচেনের মালিক। ও আমাদের কাছে এসছে, আমরা বাঙালি দেখে দেখলাম আমাদের কাছে এসছে। ও কলকাতাতে মোহামেডান ক্লাবে অনেক দিন খেলেছে, সেই কিছুটা বাংলা বলছিল, কিন্তু খুব ভালো এখন বলতে পারছে না, বলে অনেক বছর হয়ে গেছে তো, সেই জন্য উনি সব বলছিল যে কলকাতার কোথায় ছিল, কোথায় থেকেছে, এবং আমাদের বাঙালিদের খুব ভালোবাসে, বাঙালিদের কালচার নিয়ে বলছিল। সেটা আপনারা কিছু কিছু হয়তো বুঝতে পারবেন, সবটাই মোটামুটি পরে ইংরেজিতে বলেছে। তাতে কলকাতাকে খুব ভালোবাসে, কলকাতাও মিস করে দুর্গাপুজো, এবং আমাদের যে রবীন্দ্র জয়ন্তী ও মিস করে, আরও অনেক জায়গা আছে সেগুলো মিস করে, হাওড়া ব্রিজ মিস করে, এরকম ও সব বলছিল আর কি। গড়িয়া গড়ের মাঠ যেটা, ভিক্টোরিয়া, এগুলো খুব মিস করে, যেখানে ও বললো আমরা প্র্যাকটিস করতাম, দৌড়তাম, এইগুলোই বলছিল আমাদের কাছে।
Blocking है। Thank you. Thank you.
Chilli chicken momo খুব ভালো খেতে। এটা আছে মটন সপ্তা, দেখুন ওই দুটো এখনো খাইনি, এটা খেয়েছি, কিন্তু এটা খুব টেস্টি।
মটন সাপটা আমরা মেকলয়েডগঞ্জে খেয়েছিলাম, খুব ভালো খেয়েছিলাম।
হ্যাঁ, জার্মান হোটেলে।
German hotel,
হ্যাঁ, জার্মান হোটেল, হ্যাঁ ওখানে খেয়েছিলাম, জার্মান কিচেন, ওখানে ভালো খেতে।
German kitchen.
এটা খুব ফেমাস হোটেল, খুবই ফেমাস হোটেল এটা লের।
খুব ভালো খেলাম।
এখন এসছে চিকেন নুডলস, এটাও খাইনি, খেয়ে নি তারপরে বলতে পারবো। চিকেন মাটন সাপ, এটা চিকেন সাপটা, মাটন সাপটা খুব ভালো খেতে না, বানটাও খুব ভালো, খাবারগুলো খুব টেস্টি। আমার একটু ঝাল লাগছে কিন্তু খুব টেস্টি আছে,
আরে এটা তো কি খাবে সেটাই বুঝতে পারছি। হ্যাঁ, খুব ভালো খেলাম। তোমরা কেমন খেলো?
ভালো হয়েছে খেতে।
ভালো। এখন আমরা লাদাখের দুটো স্পট দেখতে যাচ্ছি। গাড়ি এসে গেছে, ড্রাইভার ডাকছে, সেখানে যাচ্ছি। দেখুন মার্কেটের ভিতর দিয়ে এসে এখানে গাড়ি দাঁড়ায়।
কখন দাঁড়িয়ে আছি আমরা গাড়ির জন্য খানিকক্ষণ ওয়েট করার পর গাড়ি এলো। এবার আমরা যাচ্ছি লে শহর থেকে একটা সুন্দর জায়গা, সেটা হচ্ছে লে প্যালেস। তারপর যাব স্তূপা দেখতে। আর এখন গাড়িতে আমরা এত সুন্দর রাস্তাটা, এত ভালো লাগছে দেখতে, দেখুন আমার তো ভীষণ ভালো লাগছে দেখতে, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে দেখতে। মানে দুপাশে বাড়ি, মার্কেট, আর রাস্তাটা ভীষণই সুন্দর, প্লেন রাস্তা, কোনো অসুবিধা হয় না। আমরা যে এতটা উঁচুতে আছি, প্রথমে একটু কষ্ট হচ্ছিল, কিন্তু এখন পুরো সয়ে গেছে ব্যাপারটা। মনে হয় চলেই এসছি লে প্যালেসের অনেকটা কাছাকাছি, দেখাই যাচ্ছে অলমোস্ট, আমরা দেখতেই পাচ্ছি লে প্যালেসটা, খুব বেশি আর দূর নেই। এবার শুরু হবে লে প্যালেস দেখা।
এটা হচ্ছে লে প্যালেস, এখানে আমরা সাইট সিন করতে এসেছি। দেখুন এখান থেকে
तो या तो इसकी सेटिंग में कोई होगा तो
সিনারি দেখুন, কত বিউটিফুল সিনারি। দূরের পাহাড়গুলো দেখা যাচ্ছে, পেছনে বরফ দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। কি ম্যাডাম? ম্যাডামের
থোড়া থোড়া শ্বাস ফুল রहा है।
থোড়া থোড়া শ্বাস ফুলছে, একটু অসুবিধা হচ্ছে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
কিছু পেতে গেলে তো কষ্ট করতেই হয়, ম্যাডাম সেটাই করছে এখন একটু। তারপরে ম্যাডাম দায়িত্ব নিয়ে নেবে, দেখবেন ম্যাডামই সব দেখাবে আপনাদের। তো স্মাইল তো কিজিয়ে। হ্যাঁ,
थोड़ा ठीक होने दो पहले।
আর এই পাশটা দেখুন, পুরো মনে হচ্ছে যেন মাটি, সব বালি মাটি দিয়ে করা। এটা হচ্ছে এখানকার সৌন্দর্য। এটা
কি কি বলছে? মাসিক
এখানে 25 টাকা করে টিকিট আছে, কিন্তু আজকে ইন্টারন্যাশনাল যোগা ডে, তার জন্য আজকে ফ্রি।
25 টাকা করে হচ্ছে তোমার আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা, এদের জন্য 25 টাকা। আর বাকিদের জন্য হচ্ছে
লে প্যালেস গ্যালারি এটা, প্লিজ মাথা সামলে ঢুকতে হবে। ফোর্থ ফ্লোর, পাঁচতলা থেকে প্যালেসের সিন এগুলো।
পাঁচতলা
देखो यही तो मॉस्क है, नहीं है।
দেখুন।
4 মঞ্জিল তক।
ये कंस्ट्रक्शन और यही तो मॉस्क है जो लोग वहाँ पे देखो वो नहीं है।
প্রাকৃতিক সৌন্দর্য বিশাল সুন্দর। ওইদিকে না আমাদের হোটেল, আমাদের হোটেলটা ওইদিকে।
मस्जिद
ওই যে মসজিদটা,
মানে আমরা ঘুরে ঘুরে আসলাম।
তার জন্য মানে এতটা ঘুরে ঘুরে আসলাম বলে তাই, তাই না?
হুম
ওই দিকটা দেখো, ওই দিকটা যেটা ছোট ছোট লাগছে, আর মাঝখানে বালি দেখো,
হুম হুম হ্যাঁ, বালি আছে ওদিকটাতে একদম।
পুরো বালি, মানে দুটো পাহাড়ের মাঝখানে পুরো বালি, তার পাশে আবার কিরম ধাপে ধাপে বাড়ি, মানে এই সৌন্দর্যটা একদম আলাদা। অন্যান্য এত মানে হিলসে আমরা যাই তার থেকে কিন্তু একদম আলাদা এটা। দেখুন আগেকার দিনে প্যালেসের বাড়িগুলো কেমন, ঘরগুলো কেমন ছিল, পুরো কাঠ সিলিং, এগুলো পুরো পাথরের উপরে মাটি দিয়ে প্রলেপ দেওয়া। দেখুন, আর এদের দরজাগুলো তো হাইট কম কেন কি জানি।
আমার হয়তো লাগে না, কিন্তু যারা লম্বা তাদেরকে লাগবে। এখানে অডিওর মাধ্যমে সবকিছু দেখাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, অডিও ভিডিও দুটোই
जहाँ चारों ओर हिमालय के ऊंचे ऊंचे पहाड़ हैं, सदियों से इंसानी सभ्यता के साक्षी हैं।
দেখুন।
ये पहाड़ सैकड़ों साल पुराने लद्दाख के से ढकी ये चोटियां आज भी लद्दाख के आन के लिए एक पाबंद और जागरूक सिपाही की तरह खड़ा है। यहाँ की बलखाती हुई नदियां कितने ही नई पुरानी सभ्यताओं को आते जाते देख चुके हैं।
এখন আমি লে প্যালেসটা দেখে বেরিয়ে যাচ্ছি, গাড়িতে বসে আছি। তো এবার আমি যেটা দেখলাম লে প্যালেসের, এর ইতিহাসটা এবার ছোট্ট করে আপনাদের কাছে আমি বলছি। লে প্যালেসটি না 1600 শতকের দিকে এটা রাজা সেঙ্গে নামগিয়াল উনি নির্মাণ করেছিলেন। আর 19 শতকের মাঝামাঝি ডোগরা বাহিনী যখন লাদাখ নিয়ন্ত্রণ নেয় এবং রাজপরিবারকে স্টোক প্যালেসে চলে যেতে বাধ্য করে, তখন রাজার এই যে যারা থাকতেন প্রাসাদ থেকে চলে যায়, তখন থেকে প্রাসাদটি পরিত্যক্ত হয়ে যায়, আর তখন এখান থেকে আর কেউ থাকে না। মানে এটাই আমি শুনলাম ওরা যেটা বলছিল। আর আমরা যখন স্তূপায় যাচ্ছি তার দূরত্ব হচ্ছে 1.5 কিলোমিটার। আবার স্তূপায় গিয়ে তখন দেখাবো আর বলবো।
আমরা স্তূপা দেখতে নামলাম, দেখুন বাইকার ভর্তি। ম্যাডাম একটু এখন ভাল লাগছে? ভাল লাগছে তো? লাদাখ দেখলে? দেখুন।
এবার আপনাদের না এই যে স্তূপটা আমি দেখছি এর সম্পর্কে একটু আপনাদেরকে বলি। এই যে স্তূপটা নির্মাণ হয়েছিল বুদ্ধদেবের শান্তির বাণী প্রচারের উদ্দেশ্যে জাপানে মাওবিচ সম্প্রদায়ের ইনি এইটা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এই শান্তি স্তূপ নির্মাণ করেন। আর এই শান্তি স্তূপটি উচ্চতা হচ্ছে 11,841 ফুট। এই যে স্তূপটি ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় 1985 সালের 25শে আগস্ট এবং এটি স্থাপিত করে পেংজিং গিয়াসকো।
আবার এই শান্তিস্তূপটি উদ্বোধন হয় 1991 সালের 25শে আগস্ট। এটির উদ্বোধন করেন খেমপো রিংপং চেন। আর এই যে শান্তিস্তূপ, এটা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় দেখা যায়, যেমন দেখা যায় বুদ্ধগয়া, উড়িষ্যা ধবলগিরিতে, এই সমস্ত জায়গাতে গেলেও আপনারা এইরকম শান্তিস্তূপ দেখতে পাবেন।
ও বিউটিফুল সিনারিগুলো, এত সুন্দর সিনারিগুলো ভোলার নয়, মানে সারা জীবন স্মৃতিতে থেকে যাবে, এত সুন্দর। হাটকে সব এত পাহাড়ে গেছি, তাদের থেকে এই পাহাড় অনেক আলাদা, চোখ জুড়িয়ে যায়। এটা লের শান্তিস্তূপা, এখানে এসছি আমরা। দেখুন উপরে উঠছি, আরো আরেক স্টেপ উঠতে হবে কিছুটা, তাহলেই হয়ে যাবে। এখান থেকে সিনারিগুলো দেখুন। স্তূপার সবচেয়ে টপে উঠেছি দেখুন, এখান থেকে চারিদিকের ভিউ দেখুন, আর স্তূপার গায়ে সমস্ত কারুকার্যগুলো দেখুন, কি বিউটিফুল সব কারুকার্য করা।
শান্তিস্তূপার নিচেই এই বুদ্ধ মন্দিরটা দেখুন, আর মূর্তিটা দেখুন কত সুন্দর গোল্ডেন কালারের মূর্তি। সব বাইকার, বাইক ভর্তি। বাইক নিয়ে লাদাখ আসা, ঘোরা, এটা একটা স্বপ্ন থাকে সবার। যারা বাইকার তাদের একটা বিরাট স্বপ্ন থাকে। দেখুন কত বাইক, সারা রাস্তায় আমি বাইক দেখতে পাই।
সব স্টেটের আছে,
আমার ইচ্ছে করে, কিন্তু এখনও সাহস পাই না যে বাইক নিয়ে আসার।
সব স্টেটের আছে। আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। আর একটা কথা বলি যে এবার থেকে আমাদের লাদাখ সিরিজে যে ব্লগটা বেরিয়েছে, আগে যেটা শুধু রোববার বেরোতো, এখন সেটা সপ্তাহে দুদিন বেরোবে, বৃহস্পতিবার আর রবিবার। আপনারা দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে লাদাখ সিরিজটা। এখানেই শেষ করছি। Good bye.